জয় শ্রী রাধে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। আনন্দলীলাময় মাধবচ বিশ্বম্ভরায় তস্মৈ মহাপ্রভবে শ্রীপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় রাধে। আমি এখন চৈতন্য চরিতামৃতের পঞ্চম পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। এই পরিচ্ছেদকে গ্রন্থকার বর্ণনা করেছেন শ্রী নিত্যানন্দ তত্ত্বাত্মক বলে, অর্থাৎ এই পরিচ্ছেদে পরম দয়াল শ্রী নিত্যানন্দ রায়ের বিষয়ে বর্ণনা করা হয়েছে। তাই এই পরিচ্ছেদের প্রারম্ভে গ্রন্থকার শ্রী নিত্যানন্দ প্রভুকে বন্দনা করেছেন, যার কৃপায় অজ্ঞজনেরও তার স্বরূপ নির্ণয় করতে পারে, সেই অপার ঐশ্বর্যময় ঈশ্বর শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি বন্দনা করি। সর্বপ্রথমে তিনি বললেন, সর্ব অবতারী শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, তারই দ্বিতীয় দেহ হলেন শ্রী বলরাম। দুজনের একই স্বরূপ, কেবল কায়া ভিন্ন। সেই শ্রীকৃষ্ণই নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, আর সেই বলরাম সঙ্গে আবির্ভূত হলেন শ্রী নিত্যানন্দ রূপে। তারপর তিনি শ্রী স্বরূপ গোস্বামীর খচরা উদ্ধৃত করে বললেন, শ্রী সংকর্ষণ কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, পয়োধিশায়ী এবং পৃথিবীধারী শেষ যে নারায়ণ, তিনি যার অংশ কলা মাত্র, সেই নিত্যানন্দ প্রভু আমার আশ্রয় হন। শ্রী বলরাম গোসাই হলেন মূল সংকর্ষণ। তিনি পঞ্চরূপ ধরে শ্রীকৃষ্ণের সেবা করেন। তিনি নিজে শ্রীকৃষ্ণ লীলার সহায় হয়ে চারিটি কায়া ধরে সৃষ্টি লীলা কার্য করে থাকেন। শেষ রূপে তিনি শ্রীকৃষ্ণের বিবিধ সেবা কার্য করে থাকেন। সর্বরূপে তিনি কৃষ্ণ সেবা আনন্দ আস্বাদন করেন। সেই শ্রী বলরামই হলেন শ্রী চৈতন্যের সঙ্গে শ্রী নিত্যানন্দ।
প্রকৃতির পারে পরব্রহ্ম নামে যে ধাম, সেখানে শ্রীকৃষ্ণ বিগ্রহ বিভূতি আদি গুণবান। আর শ্রীকৃষ্ণ অবতারের স্থিতি হল ত্রিবিধ তত্ত্বে, দ্বারকা, মথুরা ও গোকুলে। এর মধ্যে সবার উপরে হল ব্রজলোক ধাম শ্রী গোকুল। এখানে ব্রহ্মসংহিতায় শ্লোক দ্বারা গ্রন্থকার বুঝালেন, যে স্থানের গৃহসমূহ চিন্তামণি নির্মিত, যে স্থান লক্ষ লক্ষ কল্পবৃক্ষে পরিবেষ্টিত, সেই অসাধারণ গোকুল নামক পীঠস্থলে যিনি কামধেনুগণকে সস্নেহে প্রতিপালন করেছেন এবং গোপ সুন্দরী রূপিণী শত সহস্র লক্ষ্মীগণ পরমাদরে যার সেবা করেছেন, সেই আদিপুরুষ শ্রী গোবিন্দকে আমি ভজনা করি। মথুরা দ্বারকায় নিজ রূপ প্রকাশ করে চতুর্ভুজ হয়ে লীলারূপে বিলাস করেন শ্রীকৃষ্ণ। এই তিন লোকে শ্রীকৃষ্ণ কেবল লীলাময় নিজগণ সহ অনন্ত সময় ক্রীড়া করেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ বিগ্রহ কেবল দ্বিভুজ, নারায়ণ রূপে সেই তনু চতুর্ভুজ। তখন তিনি শঙ্খচক্র গদা পদ্মধারী মহা ঐশ্বর্যময়। তিনি ভূলীলা শক্তি তার চরণ সেবা করেন। সালোক্যাদি চতুর্বিধা মুক্তি দিয়ে তিনি নিজ জীবের নিস্তার করে থাকেন। ব্রহ্ম সাযুজ্য মুক্তের স্থিতি হয় তার বাইরের এক জ্যোতির্ময় মণ্ডলে। সূর্যমণ্ডল যেমন বাইরে নির্বিশেষ, কিন্তু তার অন্তরে সূর্যের রথ আদির অবস্থিতি, ঠিক তেমনি পরব্রহ্মে নানা চিৎশক্তির বিলাস নির্বিশেষ জ্যোতির্বিম্ব তার বাইরে প্রকাশিত। শ্রী ভক্তি রসামৃত সিন্ধু তার প্রমাণ। তাতে আছে শ্রীকৃষ্ণের শত্রু ও ভক্তদের প্রাপ্য একই বলে শাস্ত্রে যা বলা হয়েছে। সূর্য কিরণের সঙ্গে যার উপমা সেই ব্রহ্ম ও শ্রীকৃষ্ণ স্বরূপত একই বলে শাস্ত্রে ঐরূপ বলেছেন। শত্রুগণ শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি ব্রহ্মস্বরূপে সাযুজ্য মুক্তি লাভ করেন, আর ভক্তগণ স্বয়ং সেই শ্রীকৃষ্ণকে লাভ করে থাকেন। স্বরূপত উভয়ের প্রাপ্তি একই, তবে সুখের বিষয়ে তারতম্য আছে।
তবে সুখের বিশেষ তারতম্য আছে। ষড়বিধ ঐশ্বর্য, ষড়বিধ ঐশ্বর্য, প্রভুত্ব, পরাক্রম, যশ, সম্পদ, জ্ঞান, বৈরাগ্য। প্রভুর চিৎ শক্তি বিলাস মাত্র। এসবই সংকর্ষণের বিভূতি, যার থেকে বিশ্বের উৎপত্তি এবং যাতে তার প্রলয়। সংকর্ষণ সেই পুরুষের সমাশ্রয়, সেই সেবাশ্রয় সর্বাভূত। অপার ঐশ্বর্যময় সংকর্ষণ যার অংশকলা মাত্র, তিনি শ্রী নিত্যানন্দ রাম। যে মহাবিষ্ণুর একটি মাত্র নিঃশ্বাস কাল অবলম্বন করে তার রোম বিবর জাত ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর আদি এ ব্রহ্মাণ্ড নাথগণ জীবন ধারণ করেন, সেই মহাবিষ্ণু গোবিন্দের অংশকলা। মহাবিষ্ণুর পুরুষ নামে তিনটি রূপ আছে। তার মধ্যে প্রথম পুরুষ রূপ হলেন কারণার্ণবশায়ী সংকর্ষণ, তিনি মহতত্ত্বের স্রষ্টা ও প্রকৃতির অন্তর্যামী। দ্বিতীয় পুরুষ রূপ হলেন গর্ভোদকশায়ী প্রদ্যুম্ন, তিনি সৃষ্টি ব্রহ্মাণ্ডের অন্তর্যামী। তৃতীয় পুরুষ রূপ হলেন ক্ষীরোদকশায়ী অনিরুদ্ধ, ইনি সর্বজীবের অন্তর্যামী। এই সব পুরুষ শ্রী মহাসংকর্ষণের অংশ। এই সংকর্ষণ যার অংশকলা, তিনি গোবিন্দের প্রতিমূর্তি শ্রী বলরাম অর্থাৎ শ্রী নিত্যানন্দ। শ্রীমদ্ ভাগবতে আছে, স্বরূপ ও শক্তিতে যিনি সর্বপ্রধান, সেই শ্রী ভগবানের প্রথম অবতার হলেন প্রকৃতির প্রবর্তক কারণার্ণবশায়ী মহাপুরুষ অর্থাৎ মহাবিষ্ণু। কাল স্বভাব কার্য কারণ রূপ প্রকৃতি, মহতত্ত্ব, আকাশাদি পঞ্চভূত, অহংকার তত্ত্ব, সত্তাদি তিনটি গুণ, ইন্দ্রিয়গণ, ব্রহ্মাণ্ড স্বরূপ সমষ্টি শরীর, সমষ্টি জীব স্বরূপ হিরণ্যগর্ভ, স্থাবর জঙ্গমাদি, এ সমস্তই এই মহাপুরুষের অর্থাৎ মহাবিষ্ণুর বিভূতি। সৃষ্টি প্রারম্ভে লোক সকল সৃষ্টি করার জন্য ভগবান শ্রী মহাসংকর্ষণের ইচ্ছা হওয়ায় তিনি মহত্ত্বাদি সমন্বিত সৃষ্টির উপযোগী পূর্ণ শক্তি সমন্বিত কারণার্ণবশায়ী প্রথম পুরুষ মহাবিষ্ণুকে প্রকট করলেন।
সেই অনন্ত পুরুষ ব্রহ্মাণ্ড সৃজন করার পরে সব অণ্ডে বহু মূর্তি হয়ে প্রবেশ করে দেখেন ভিতরে সব অন্ধকার। তখন তিনি নিজ শ্বেত জলে অর্ধেক ব্রহ্মাণ্ড পূর্ণ করলেন। 50 কোটি যোজন বিস্তৃত ব্রহ্মাণ্ড, তার অর্ধে নিজে বাস করেন, বাকি অর্ধে চতুর্দশ ভুবন প্রকাশ করেন। সেখানে বৈকুণ্ঠ প্রকট করে শেষ জলে বিশ্রাম নিলেন তিনি। তার সহস্র মস্তক, সহস্র বদন, সহস্র চরণ, সহস্র নয়ন, তিনি অনন্ত শয্যাতে শয়ন করলেন। তার নাভি পদ্ম থেকে উদ্ভূত হলেন ব্রহ্মা। তিনি সৃষ্টির কর্ম করলেন। বিষ্ণুরূপে তিনি জগৎকে পালন করলেন, রুদ্ররূপে তিনি জগৎ সংহার করেন। এহেন নারায়ণ যার অংশের অংশ, তিনি হলেন বলরাম রূপী শ্রী নিত্যানন্দ। ভক্ত অবতার যে শেষ অনন্ত এক ফণার সর্ষপ আকারে পৃথিবীকে ধারণ করে আছেন, তিনি এই শ্রী নিত্যানন্দের এক কলা, অর্থাৎ অংশের অংশ। শ্রী নিত্যানন্দের লীলা বর্ণনা করা সাধারণ মানুষের অসাধ্য। তিনি স্বয়ং দয়া করে তা করাচ্ছেন বলে গ্রন্থাকার তার বর্ণনা করে চলেছেন। যে পরম পুরুষ নিজে নিজের শক্তির দ্বারা শ্রী রামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছেন, তিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণ এবং শ্রী চৈতন্য। আর শ্রী লক্ষ্মণ রূপে তিনি, যিনি ত্রেতায় অবতীর্ণ, তিনি যার শক্তি সম্ভূত, সেই পূর্ণ শ্রী বলরাম হলেন শ্রী নিত্যানন্দ। গ্রন্থকার শ্রীকৃষ্ণ দাস তারপর নিজের জীবনে নিত্যানন্দ প্রভুর একটি কৃপালীলার কথা বলেছেন। অবধূত প্রভু নিত্যানন্দের এক ভৃত্য মীনকেতন রামদাস গ্রন্থাগারের গৃহে এসে নাম সংকীর্তনে যোগদান করতেন। একদিন গ্রন্থাগারের ভাইয়ের সঙ্গে শ্রী নিত্যানন্দ মহিমার বিষয়ে তার কিছু বিবাদ হয়।
গ্রন্থাগারের ভাই শ্রী চৈতন্য মহিমা স্বীকার করেন, কিন্তু শ্রী নিত্যানন্দের মহিমা স্বীকার করেন না। এতে মীনকেতন রামদাস দুঃখিত হন। তিনি বলেন, দুই ভাই একই তনুর দুটি প্রকাশ, সে তা মানে না, সে পাষণ্ড। এই বলে তিনি দুঃখিত মনে চলে গেলেন। গ্রন্থাগারের ভ্রাতার প্রভূত ক্ষতি হয়। সেই রাত্রে গ্রন্থাকার স্বপ্নাবেশে সপার্ষদ শ্রী নিত্যানন্দ প্রভুকে দর্শন করেন। প্রভু তাকে দর্শন দেন অপূর্ব সুন্দর মূর্তিতে, সাক্ষাৎ কন্দর্পের মতো তার আকৃতি, কোটি মহামল্লবীরের মতো সুবলিত হস্তপদ, কমললোচন, শিরে ও পরিধানে পট্টবস্ত্র, কর্ণে সুবর্ণকুণ্ডল, স্বর্ণাঙ্গদ বালা, পায়ে নূপুর, কণ্ঠে পুষ্পমালা, চন্দনে লেপিত অঙ্গ, সুন্দর তিলক, কোটিচন্দ্র যিনি উজ্জ্বল মুখ, কৃষ্ণ প্রেমে তিনি মত্ত। তিনি গ্রন্থাগারকে শ্রী বৃন্দাবন ধামে যেতে আদেশ করে অন্তর্হিত হলেন। এই স্বপ্নাদেশ পেয়ে গ্রন্থাগার গেলেন শ্রী বৃন্দাবন ধামে। সেখানে তিনি শ্রী রূপ সনাতনের কৃপাস্পর্শ লাভে ধন্য হলেন। শ্রী বৃন্দাবন ধামে গমন করে তার জীবন জন্ম সফল হল। শ্রী নিত্যানন্দ প্রভুর মহিমা সহস্র বদনে কীর্তন করেও শেষ করা যায় না। গ্রন্থাকার সংক্ষেপে তাহা বর্ণনা করলেন মাত্র। Harikrishna Harikrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে।